ত্বক নিজের, আর সেইটাকে যত্ন রাখার দায়িত্বটাও কিন্তু আমাদের। তো যাই হোক বন্ধুরা, ত্বককে কিভাবে সুন্দর এবং সচ্ছলতা ফিরে আনা যায় সেটাই আজকের ভিডিওতে থাকছে। সামান্য দুইটা উপকরণ দিয়ে নিজের স্কিনকে কিভাবে সচেতন রাখতে পারবেন তাই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এই গরমে নিজের স্কিনটাকে কিভাবে সচেতন রাখবেন সেটাই দেখাবো, সামান্য দুইটা উপকরণ দিয়ে, যেই উপকরণগুলো আমাদের সবার ঘরেই থাকে। তো যাই হোক আমার আপুরা, চলুন দেখতে থাকি আমি কি দুইটা উপকরণ নিয়েছি। এদিকে আমি একটা বাটি নিয়েছি, যে বাটিতে আমি উপকরণগুলো রাখবো। এখানে আমি মসুর ডাল নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ। যে ডালটা দিয়ে আমরা পাতলা ডাল রান্না করি সেই ডালটা নিয়েছি। আমি নিচ্ছি ফ্রোজেন করে রেখে দিব, সেজন্য কিন্তু পরিমাণে আমি মেজারমেন্টের এক কাপ নিয়েছি। আমার আপুরা যারা প্রতিদিন বা সপ্তাহে দুই তিন দিন বানাতে চান নিত্যদিন, তাহলে তারা অল্প করে পরিমাণটা নিতে পারেন। এদিকে আমি ভাত সিদ্ধ যে চাউলটা রান্না করি আমরা, সেই ভাতের চাউলটা নিয়েছি মেজারমেন্ট কাপের কিছুটা কম, এক কাপ। তো আমি যেহেতু ফ্রোজেন করে রাখবো সেই জন্য আমি কিছু পরিমাণ বেশি নিয়েছি। আমার আপুরা যারা অল্প তৈরি করবেন একটা ত্বকের জন্য, মানে একজন ত্বকের জন্য, তারা কিন্তু পরিমাণে চাল এবং ডালটা কম নিয়ে নেবেন। তো যাই হোক আপুরা, এখন আমি এদিকে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি চাল ডালটাকে মিশিয়ে নিব। এই যে পানিটা সেটাও কিন্তু আমি ফেলাবো না, এটা কিন্তু আমি আমার শখের গাছগুলোতে দিয়ে দিব, গাছের গোড়ায়। তারপরও আমি আপনাদের সাথে আরেকটা টিপস বলছি, এই পানিটা দিয়ে আমরা যদি ফেস প্যাক করার পর ফেস প্যাকটা যখন আমরা ক্লিন করি, তখন যদি ক্লিন করার পর যখন একদম ফ্রেশ হয়ে যাবে মুখটা, তখন এই যে চাল ডাল পানিটা স্কিনে দিয়ে একটা টিস্যু দিয়ে ক্লিন করে নেবেন। তারপর দেখবেন যে আপনারা নাইট ক্রিম বা ডে ক্রিম কোনো কিছুই ব্যবহার করতে হবে না, এটাতেই আলহামদুলিল্লাহ। তো যারা এটা না ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই ফেস প্যাকটা ব্যবহার করার পর নাইট ক্রিম বা যারা যেই সাধারণ ক্রিমগুলো ব্যবহার করেন ফেয়ার অ্যান্ড লাভলি, সেগুলো ব্যবহার করে নিতে পারেন। তো যাই হোক, আমি দুই ঘন্টা পর আপনাদের সাথে এসেছি, দেখাচ্ছি দুই ঘন্টা পর কতটা সুন্দর চাল ডালটা ফুলে গেছে। আর যে পানিটা আমার রাখা ছিল প্রথমত, সেটা কিন্তু আমি রেখে দিয়ে এক দুইবার চাউলটা ধুয়ে নিয়েছি। অনেকটা ক্লিন করার পর আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এটাকে পেস্ট করে নিব।
এই যে দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তো আমার যেহেতু চাল ডালটা অনেকটাই বেশি, সেজন্য কিন্তু পেস্টটা অনেকটাই হয়েছে। আর যারা অল্প করবেন তারা কিন্তু বেটেও করতে পারেন, মানে পাটা শিল দিয়ে বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। তো বেশি ভালো হবে এভাবে ব্লেন্ডারে রেখে পেস্ট করে নিলে অনেকটা মিহি হয়। তো এই যে দেখেন কতটা মিহি রেখেছি আর কতটা পানি পরিমাণ রেখেছি। আমার কিন্তু এতটা পানি দিতে হয়েছে না, কেন চাল এবং ডালটা অনেকটাই ফুলে গেছে, সেটার মাঝে বেশ কয়েক কিছু পানিও ঢুকেছে, এটা বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আমি এই চাউল ডালটাকে একটা আইস কুলে যে কোটাগুলো থাকে আইস করার পানি, তো সেই কোটার মাঝে আমি রেখে দেব। আর যেটুকু আজকে ব্যবহার করব সেটা আমি রেখে দিব। তো ফ্রোজেন করার পর আমরা কিভাবে অফিসে যারা চাকরি করে, জব করে, যারা বাইরে যায় মাস্টারি করে বা বাজার সাথে যায় রোদে পুড়ে, তখন কিন্তু দেখবেন যে স্কিনে একটা কালো ছাপ পড়ে যায়। তো আমরা যখন একটু বাহির থেকে আসি তখন স্কিনের দিকে তাকানো যায় না, আর কাপড় ঢাকা যে স্কিনটা থাকে সেটার কিন্তু একটা গ্লো থাকে। তো আমরা কাপড় ঢাকা যে স্কিনটা সেটাতে এটা ব্যবহার করব না, যেহেতু আমাদের ত্বকে ব্যবহার করব, হাত এবং মুখ গলা পর্যন্ত। তো সেই জন্য আমি চেষ্টা করি যখনই আমি বাহিরে যাই, দুই ঘন্টা তিন ঘন্টা থাকতে হয় আমার বাচ্চাকে নিয়ে স্কুলে, তখন স্কুল থেকে আসার পর আমি যখন আয়নার দিকে তাকাই তখন কিন্তু আমার নিজের ত্বকটা নিজের মতন লাগে না, স্বাভাবিক একটু অন্যরকম হয়ে যায়। তো কালো কালো একটা ছাপ পড়ে। তখন আমি এই ফ্রোজেন করা যে পেস্টটা করে করছি সেটাকে খুলে প্রায় দুই মিনিটের মতন একটু মতে মতে মানে ডলে ডলে দেই, তারপরে এটাকে ওয়াশ করি। তখন আমি যত অন্যান্য কাজই করি না কেন তখন আমি দেখি যে আমি একটা ফিল পেয়েছি, মানে অন্যরকম একটা ফিল আসে। তো যাই হোক, আমি পরদিন দেখাচ্ছি আমি যে এটা ফ্রোজেন করে নিয়েছি। তো আমি এটা আইস করে রেখে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সারা রাত্র রাখার পর এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। তো মিনিমাম সারা রাত্র রাখতে হয় না, চার পাঁচ ঘন্টা রেখে দিলেই কিন্তু অনেকটা আইস হয়ে যায়। তো আমি এইটা যে পরিমাণ করেছি সেটা কিন্তু আমার প্রায় সপ্তাহ পনেরো দিন চলে যাবে। যেহেতু মিনিমাম আপনারা চেষ্টা করবেন এটা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করার জন্য। আর আর এখন যে গরম, তো সেই গরমে কিন্তু আমরা সবাই নিত্যদিন মানে প্রতিদিনই কম বেশ বাহিরে আসা যাওয়া হয়, একটু স্কুল, বাজার বা অন্যান্য অফিসে আদালতে সে জায়গায় যেতে হয়। তো সেই জন্যে আমি বলি যে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন। তো এখন দেখাচ্ছি আমি মানে আইস করার পর যে একটা নিয়েছি, একটাই কিন্তু একটা ত্বকের জন্য মানে একজনের ত্বকের জন্য এনাফ। তো আমি একটা নিয়ে এখন আমার মুখের স্কিনে ত্বকে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানোর ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, যেহেতু এটা আইস, এটাতে এমনিতেই কিন্তু দেওয়ার সময় গলে যাবে। তো আমি এটা পুরাটা দিয়ে দুই থেকে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর আমার সংসারের বাকি বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিব। তো আপনারা যদি এই সামান্য কয়েকটা মিনিটের সময় নিয়ে নিজের ত্বকটাকে যত্ন রাখতে চান, তো এই ধরনের যে সাধারণত দুইটা উপকরণ নিশ্চয়ই সবার ঘরে থাকে। তো সেই উপকরণগুলো দিয়ে যদি আমরা এইভাবে ফ্রোজেন করে রাখি, বাহির থেকে আসি নিজের ত্বকটা আয়নাতে দেখলে দেখা যায় যে অস্বাভাবিক, তখন কিন্তু এইভাবে একটু কষ্ট করলেই, মাত্র দুই থেকে চার মিনিট কষ্ট করলেই এটা যে নিজের ত্বকটা থাকে, ন্যাচারালি যে ত্বকটা থাকে সেটা কিন্তু ফিরে পাওয়া যায়। আর স্বাভাবিক এখন যেহেতু অনেকটাই গরম, আমাদের কিন্তু গলার ঘাড় এবং গলা, মুখের যে ত্বকটা, হাতে যে আঙ্গুলগুলো, সেগুলো কিন্তু একটা কালো কালচে কালচে ছাপ পড়ে। তো এটা কিন্তু আপনারা হাত স্কিনেও ব্যবহার করে নিতে পারেন। তো আমি কিন্তু দিয়ে দুই মিনিট আপনাদের সাথে একটু রং টং করে নিচ্ছি। তো দুই মিনিট পর দেখেন আমার এটা কত সুন্দর শুকিয়ে গেছে। আমি কিন্তু একদমই মানে এটাতে কিছু ব্যবহার করিনি। তো আপনারা এটাতে মধু বা লেবু সেটা কিন্তু একটু হলেও অ্যাড করতে পারেন যাদের ত্বক শুষ্ক থাকে। যেমন একটা ত্বক আছে তেলতেলে ভাব, সে তাদের জন্য বলছি, তারা মধু ব্যবহার না করে শুধু লেবুর যে দুই চার ফোঁটা দিতে হয় সেটাও ব্যবহার করে নিতে পারেন। তো আমার ত্বকটা যেহেতু এতটা ত্বক নেই বা তেল তেলাক্ত নয় বা এতটা শুষ্ক না, সেজন্য আমি কিছুই করি না, জাস্ট ডাল আর চালটাই রেখে প্যাক করে মানে ফ্রোজেন করে নিয়েছি। তো আমি আপনাদের সাথে ওয়াশ করে দেখাচ্ছি। এইভাবে ওয়াশ করে আমি এখন যে ডে ক্রিমটা আছে, ফন্স ফন্স যে ক্রিমটা আমি ব্যবহার করি সেটা ইউজ করব। তো আপনারা যদি রাতে ব্যবহার করেন তাহলে কিন্তু নাইটের যে ক্রিমটা আছে সেটা ব্যবহার করতে পারেন। আর দিনে যারা এটা ইউজ করবেন তারা কিন্তু দিনে যে ক্রিমটা ব্যবহার করবেন, রোদ্রে গেলে বা চুলার হিটে গেলে বা একটু বাইরে এখনই আবার ফিরে যেতে হবে, তখন কি করবেন যে এটা দেওয়ার পর কিছুটা সময় হলেও একটু ধৈর্য সহকারে ঘরে থেকে যাবেন, যাতে রৌদ্রের যে ছাপটা সেটা না পড়ে। তারপর একটা সাধারণত যে ক্রিম, সেই ক্রিমগুলো দিয়ে বাহির হয়ে যাবেন। তখন দেখবেন যে নিজের ত্বকটা কিন্তু সেম ন্যাচারাল থেকে যাবে। তো যাই হোক আমার আপুরা, আমি জানি না আপনাদের কাছে আজকের এই নর্মাল একদম সিম্পল যেই ফেস প্যাকটা, মানে ঘরে থাকা যে কয়েকটা উপকরণ দিয়ে আমরা সাধারণত ফেসিয়াল করতে পারি, যারা আমরা ভাবি যে পার্লারে যাব দ্বিগুণ টাকার প্রয়োজন, নিত্যদিন করব, এত টাকা খাবো না, অন্যান্য খরচ করব না, নিজের ফেসের প্রতি খরচ করব। তো সেই জন্য আমি বলি যদি আমরা সবাই ঘরের এই সামান্য কয়েকটা জিনিস দিয়ে একটু বুদ্ধি সহকারে যদি নিজের ত্বকটাকে সচেতন রাখতে চাই, তাহলে কিন্তু আমরা নিজেরা নিজেরাই পার্লারের একশোতে একশো মানে হান্ড্রেডে হান্ড্রেড আমরা হতে পারি। তো আমি কিন্তু এটা আপনাদের সাথে গ্যারান্টি দিচ্ছি যে এটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই আমার কথাটা সত্য মিথ্যা যাচাই করতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে একটু রং টং করে বোঝাচ্ছি আর কথাটা বলছি যাতে আপনারা বুঝতে পারেন আমার এই সুন্দর ত্বকের ফিরে পাওয়ার রূপটা, মানে রহস্যটা। তো আমি এই রহস্যটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত আরেকটা ভিডিওতে, সেটাতেও কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেছেন যে এটাতে কোনো অন্য কিছু অ্যাড করেছি কিনা। তো আমি কিন্তু কোনো কিছু অ্যাড করিনি, আমি সবার জন্য বলছি যারা তৈলাক্ত ত্বক বা শুষ্ক ত্বক তারা কিন্তু লেবুর রস এবং মধু অ্যাড করে নিতে পারেন। তো যাই হোক, আমার আপুরা দেশে বিদেশে যেখানে আছেন, আজকের ভিডিও যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা নতুন আমার চ্যানেলটাতে ভিজিট করেছেন তাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।